ঘুরতে কার না ভালো লাগে, সে উপলক্ষে ঘুরতে ঘুরতে চলে আসলাম ইন্ডিয়া। আর ইন্ডিয়ার যেন তেন জায়গা না, এটা হলো আগ্রা ফোর্ট। আর আপনারা সবাই আগ্রা ফোর্ট সম্বন্ধে আইডিয়া আছে অথবা অনেকেই চেনেন না। আর যদি না চিনে থাকেন তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আগ্রা ফোর্টকে ভালোভাবেই চিনে যাবেন। আগ্রা ফোর্ট অবস্থান ভারতের উত্তরপ্রদেশের যমুনা নদীর তীরে। আর এই আগ্রা ফোর্ট নির্মাণ করেন সম্রাট আকবর পনেরোশো পঁয়ষট্টি সাল থেকে শুরু করে পনেরোশো তেহাত্তর সালে কাজ সমাপ্তি করেন। পরবর্তীতে সম্রাট শাহজাহান এবং জাহাঙ্গীর এটি উন্নত করেন। সম্রাট শাহজাহান ক্ষমতা থাকাকালীন সাদা মার্বেল দিয়ে এই আগ্রা ফোর্টকে সাজিয়ে তোলেন। তিনি রাজকীয় সভা, প্রশাসনিক কার্যক্রম ও বসবাসের জন্য কয়েকটি সুন্দর প্রাসাদ নির্মাণ করেন। উল্লেখযোগ্য খাসমহল।
अंदर मैं चलूंगा आपके साथ में और कोई मिस नहीं होगा मुझसे, ये ध्यान रखने का है। ये सभी लोगों को स्मॉल टिकट कट कराने के बाद में एक नंबर को दे दूंगा, बड़ा टिकट सबको दे दूंगा। आगे चलो, ये टिकट चेक करा के अंदर रुक जाना, मैं आ रहा हूँ। आपका चलो मैडम को लेके चलो।
আর আমরা বাংলাদেশ থেকে চলে আসছি সেই আগ্রা ফোর্ট এবং সম্রাট শাহজাহানের তাজমহল দেখার উদ্দেশ্যে। তো এটা হলো সম্রাট শাহজাহানের আগ্রা ফোর্ট। প্রথমে আসলাম, এখান থেকে আমরা যাব তাজমহলের উদ্দেশ্যে। এবং ভালোই লাগতেছিল সম্রাট শাহজাহানের এই আগ্রা ফোর্ট। আগ্রা ফোর্টের প্রধান আকর্ষণ হলো লাল বেলে পাথরে বিশাল এক দেওয়াল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল।
Gold, no gold and brass, Roshanara palace. ये बीच में जो व्हाइट बिल्डिंग है, शाहजहां पैलेस, खास महल, मुमताज एंड शाहजहां या बेडरूम। तो सामने ये बिल्डिंग देख रहे हैं आप लोग, gold minars, no gold and brass, Jasmine tower. क्या जास्मीन टावर, वहां शाहजहां बादशाह को कैद किया था उसके बेटे औरंगजेब ने। व्हाइट ताज
এই আগ্রা ফোর্টে স্বর্ণর প্রলেপ দেওয়া হয়েছে, স্বর্ণ দিয়ে কারুকাজ করা হয়েছে। আর এত সুন্দর কারুকাজ দেখলে আপনার মন জুড়িয়ে যাবে।
पैलेस, खास महल, मुमताज एंड शाहजहां या बेडरूम। यह सिल्क कालीन, यहाँ देखिएगा आप लोग, यहाँ सिल्क कालीन हुआ करते थे। इस गेट या सिल्क डोर, दो गेट सिल्क डोर, जो डन बाई हैंड, ये सारा हाथ का काम है। फ्लावर जो देख रहे हैं आप लोग है done by hand, no machine, हाथ से पूरा कराता है। ये देख रहे हैं आप लोग। शाहजहां टाइम या गोल्ड, ऊपर में पूरा गोल्ड था। ब्रिटिश लोग आए कि पूरा मसाल से जलाया। ये कॉर्नर पे देखो प्योर गोल्ड एंड कॉर्नर, देख रहे हैं वो कॉर्नर पे pure gold, pure gold and corner. Next building देखेंगे आप लोग, जास्मीन टावर। यहाँ शाहजहां को कैद किया था उसके बेटे औरंगजेब ने। सभी लोग मेरे साथ में आएंगे। Jasmine tower, hello.
সাথে একজন গাইড পেয়েছি, খুব ভালো, two point two zero everyone. So আসছে নিউ ব্লগস।
হ্যালো হ্যালো করে মাথা খারাপ করে দিচ্ছে।
Hello hello.
নদীটা নদীটা দেখে।
ওদিকে যায়। আমরা যারা বর্তমান প্রজন্ম ভালোবাসার তাজমহল হিসেবে চিনি, আর এই ভালোবাসার তাজমহলের পিছনে অনেক স্মৃত বিচরিত আছে সম্রাট শাহজাহানের। সো আমরা এই সম্রাট শাহজাহানের তাজমহল দেখার উদ্দেশ্যে আসলাম। আর আগে আসলাম আমরা আগ্রা ফোর্টে। আর এই আগ্রা ফোর্টেই ছিল এক সময় আমাদের সম্রাট শাহজাহান বন্দি দশায়। এটা হলো সম্রাট শাহজাহানের জাহানারা নামের একজন মেয়ে ছিল, তার বাসস্থান। সব স্বর্ণে খোদাই করা বাসা। তো এখন আছি সম্রাট শাহজাহানের এক মেয়ের বাসস্থানের উপরে, নাম ছিল জাহানারা। এই বাসায় উনি বসবাস করতেন। তো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো দিল্লির আগ্রা ফোর্ট। তো আমি এখন আছি দিল্লির আগ্রা ফোর্টে। তো এটা হলো শাহজাহানের একটা মেয়ের বাসা। তো এখানে ভিতরে কি কি আছে সেটা দেখার জন্য আমি ব্লগটা করতেছি। তো এটা হলো শাহজাহানের একটা মেয়ে, সেই মেয়ে বড় মেয়ের বাসা, আর সামনে আছে ছোট মেয়ের বাসা। এখন আমরা ছোট মেয়ের বাসায় যাবো। আর এই বাসায় কি কি আছে সাজানো আছে, আর এই এত শত শত বছর যাবত কারো কাজে সাজানো, সেই কাজগুলো অবশ্যই আপনারা ফুটেজে দেখতে পাবেন। সম্রাট শাহজাহান কি কখনো ভাবছিল যে তার নিজের ছেলে আওরঙ্গজেবের কাছেই বন্দি থাকতে হবে এই আগ্রা ফোর্টে? সে যদি এটা ভাবতো তাহলে হয়তো বা কখনোই নির্মাণ করতো না এই আগ্রা ফোর্ট। সম্রাট শাহজাহান তার শেষ বয়সে এসে অসুস্থ হয়ে পড়েন, আর এই সুযোগে আওরঙ্গজেব তাকে বন্দি করে আগ্রা ফোর্টে রেখে দেন এবং তার রাজত্ব কেড়ে নিয়ে সে সিংহাসনে বসেন। শেষ পর্যন্ত সম্রাট শাহজাহানকে তার তৈরি করা আগ্রা ফোর্টেই মৃত্যুবরণ করতে হলো, তাও আবার বন্দি অবস্থায়।